আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ শেয়ার করছি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট গোলাপ জামুন মিষ্টি তৈরির রেসিপি। মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে আমি মিষ্টিটা বানিয়ে দেখাচ্ছি, আপনারা কিন্তু চাইলে বাসায় বসে বানিয়ে নিতে পারেন। আমার এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে যদি আপনারা মিষ্টি বানান, আশা করছি আপনাদের মিষ্টিও হবে একদম পারফেক্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ, নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন আমি শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে এখন আমি শুকনো উপকরণগুলো এই ঘিয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে হাত দিয়ে ডলে ডলে আলতো হাতে কিন্তু মিশিয়ে নিতে হবে। তো আমার কিন্তু এই মিশ্রণটা রেডি। এখন আমি এখানে একটি ডিম নিয়েছি মিষ্টি বানানোর জন্য। তো ডিমটা নিয়ে আমি কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর ডিমটা ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি গুঁড়া দুধের মিশ্রণের মাঝে কিছুটা ডিমের মিশ্রণ দিয়ে এখন আমি একটি ডো তৈরি করে নেব। স্টিকে একটি ডো তৈরি করে নেব। তো ডিমটা একবারে দিতে যাবেন না, তাতে দেখা যায় বেশিও হয়ে যেতে পারে। তো কিছুটা মেখে নেওয়ার পরে আমি বাকি যে ডিমের মিশ্রণ ছিল আমি সম্পূর্ণ মিশ্রণটাই নিয়ে নিয়েছি, কারণ আমার এখানে একটা ডিমই লেগেছে, আপনাদের কিন্তু বেশিও লাগতে পারে আবার কমও লাগতে পারে। তো সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পরে দেখুন একটি ডো তৈরি হয়েছে, আর ডোটা কিন্তু অনেকটাই স্টিকি রয়েছে। এখন আমি এই ডোটাকে রেস্টে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার আমি হাতে সামান্য পরিমাণ ঘি মেখে নিয়েছি। মিষ্টি বানানোর আগে অবশ্যই কিন্তু ঘি কিংবা তেল হাতে মেখে নিতে হবে। আর ডোটা কিন্তু সুন্দরভাবে সফট হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। মিষ্টি বানানোর সময় অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন যে মিষ্টির গায়ে যাতে কোনো ফাটা দাগ না থাকে। তো আমি কিন্তু মিষ্টিগুলো লম্বা শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি, আর আপনারা চাইলে কিন্তু গোল বা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে বানিয়ে নিতে পারেন। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও একটি মিষ্টি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর সবগুলো মিষ্টি কিন্তু আমি একইভাবে বানিয়ে নেব।
সবগুলো মিষ্টি বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার মিষ্টিগুলো ভাজার পালা। এর জন্য চুলায় আমি আগেই তেল বসিয়ে দিয়েছি আর তেলটা কুসুম গরম হয়েছে। এ অবস্থায় আমি সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। চুলার আঁচ একদম লো করে দিয়ে তারপরে কিন্তু মিষ্টিগুলো ভেজে নিতে হবে। আমি সবগুলো মিষ্টি একে একে দিয়ে দিচ্ছি আর আপনারা দেখেই বুঝতে পারছেন তেল আমি কেমন গরম করে নিয়েছি। একদম কুসুম গরম অবস্থায় কিন্তু মিষ্টিগুলো দিতে হবে। আর মিষ্টিগুলো দেওয়ার পরে তেলটা এভাবে আলতো হাতে একটু নেড়ে নিতে হবে। চুলার আঁচ এ পর্যায়ে কিন্তু লো আছে। কিছুক্ষণ ভাজার পরেই দেখবেন মিষ্টিগুলো এভাবে ফুলে উঠেছে আর তেলের উপরে ভেসে উঠেছে। আপনি যদি চুলার আঁচ বাড়িয়ে মিষ্টিগুলো ভাজতে চান সেক্ষেত্রে কিন্তু মিষ্টির ভেতরটা একদমই কাঁচা থেকে যাবে আর তখন মিষ্টি খেতে একদমই ভালো লাগবে না। তো আমি কিন্তু অনবরত এভাবে নেড়ে চেড়ে রাখছি যাতে মিষ্টির সম্পূর্ণ সাইডে একই সুন্দর কালার আসে আর কি। এর জন্য আমি মিষ্টিগুলো এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আর অবশ্যই কিন্তু আলতো হাতে এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আর দেখুন সুন্দর কালার চলে এসেছে। আমি কিন্তু চুলার আঁচ একদম লোতে রেখে মিষ্টিগুলো ভেজে নিয়েছি। যখন এরকম কালার চলে এসেছে এ পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়াম লোয়ে রেখে ভেজে নিচ্ছি। তো দেখুন সুন্দর কালার চলে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে মিষ্টিগুলো তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি কিন্তু আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন আমি মিষ্টির জন্য শিরা বানিয়ে নেব। এর জন্য প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। তো শিরা বানানোর জন্য আমি যাতে শিরা থেকে সুন্দর ফ্লেভার আসে আর কি মিষ্টিটা থেকে, এর জন্য আমি দিয়ে দিচ্ছি দুই টুকরা এলাচ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার অপেক্ষা করব শিরাটা ফুটে ওঠা পর্যন্ত। তো আমার কাছে মনে হয়েছে আমি যে প্যানটায় শিরা বানানোর জন্য নিয়েছি প্যানটা ছোট হয়ে গেছে, তাই আমি বড় একটি পাত্রে ট্রান্সফার করে নিয়েছি। অবশ্যই কিন্তু মিষ্টি বানানোর সময় বড় একটি পাত্রে নিতে হবে। তো আমি বড় প্যানে নিয়েছি কারণ আমি যখন মিষ্টিটা জাল করব তখন দেখা যায় বলক উঠে শিরাটা পড়ে যেতে পারে, তাই আমি বড় পাত্রে নিয়েছি। শিরাটা যখন এভাবে ফুটে উঠেছে এর মাঝে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস দিয়ে একটু নেড়ে চেড়ে আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। ফুটন্ত শিরার মাঝে হালকা গরম মিষ্টি দিতে হবে। ফুটন্ত শিরার মাঝে আবার যদি গরম মিষ্টি দেন সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো চুপসে যাবে। তো মিষ্টিটা দেওয়ার পরে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ হাই হিটে রেখে আমি একদম দশ মিনিট জাল করে নেব। এর মাঝে একবারও ঢাকনাটা আমি তুলব না।
তো দশ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর দেখুন মিষ্টিগুলো কিন্তু একদম শিরা খেয়ে ফুলে উঠেছে। এখন আমি এভাবে আরও পাঁচ মিনিট জাল করে নেব ঢাকনা ছাড়া। তো দেখুন আরও পাঁচ মিনিট জাল করার পরে মিষ্টিগুলো কিন্তু একদম শিরা খেয়ে একদম টইটুম্বুর হয়ে গেছে। তো আমি আলতো হাতে একটু নেড়ে দেখিয়ে দিচ্ছি। এবার আমি চুলাটা অফ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে মিষ্টিগুলোকে পুরোপুরি ঠান্ডা করে নেব। আপনারা চাইলে কিন্তু এই গরম গরমও মিষ্টি খেতে পারেন। গরম মিষ্টি খেতে একরকম স্বাদ আর ঠান্ডা মিষ্টি খেতে অন্যরকম স্বাদ। চাইলে কিন্তু গরমও খেতে পারেন। তো আমি কিন্তু মিষ্টিটা চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে পুরোপুরি ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। তিন ঘন্টা পরে আমি আপনাদের মিষ্টি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ মিষ্টিগুলো কিন্তু একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। একে একে এখন মিষ্টিগুলো আমি প্যান থেকে তুলে পরিবেশন করে নিচ্ছি। সবগুলো মিষ্টি বানিয়ে নেওয়া হয়ে গেছে আর মিষ্টিগুলো হয়েছে অনেক বেশি সফট। একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুব সহজে অল্প খরচে এভাবে মিষ্টি বানিয়ে খেতে হয়েছে মাশাআল্লাহ অনেক বেশি মজার। আর এই রেসিপির প্রতিটি টিপস ফলো করে যদি বাসায় ট্রাই করেন, আশা করছি আপনাদের মিষ্টিও হবে একদম পারফেক্ট।